স্বাগতম এশিয়া ব্রডকাস্টের আজকের বিশেষ রাজনৈতিক বিশ্লেষণে। আমি মারজান কবির সাথে আছি। ২০২৪ সালের আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটি বাঁক বদলের সময়। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পদত্যাগ করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তিনি গোপনে দেশত্যাগ করে ভারতে চলে যান। সেই সঙ্গে অবসান ঘটে টানা ১৫.৫ বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের। তবে সরকার পতনের মধ্য দিয়েই থেমে থাকেনি আওয়ামী লীগ, বরং তারা এখন ঘুরে দাঁড়ানোর কৌশল নিয়ে নতুন করে রাজনৈতিক মাঠে সক্রিয় হওয়ার প্রস্তুতি নিচ্ছে। আজকের প্রতিবেদনে তুলে ধরছি আওয়ামী লীগ কিভাবে দল পুনর্গঠনের চেষ্টা করছে, কি বলছেন তাদের শীর্ষ নেতারা, আর আন্তর্জাতিক মহলে তারা কতটা সক্রিয় হয়ে উঠছে। ঘটনাটি ছিল এক ঐতিহাসিক রাজনৈতিক পরিবর্তন। এই পতনকে আওয়ামী লীগ একরকম ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। তাদের দাবি, শেখ হাসিনা সরকারকে একটি সুপরিকল্পিত দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাত করা হয়েছে। মোহাম্মদ আলী আরাফাত, যিনি বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, তিনি এখন দলের অন্যতম মুখপাত্র হিসেবে সরব। তিনি একাধিক আন্তর্জাতিক মিডিয়ায় বললেন, আমাদের শীর্ষ থেকে তৃণমূল পর্যন্ত যোগাযোগ আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়েছে, আমরা এখন আরও সংগঠিত। আওয়ামী লীগের দাবি অনুযায়ী শেখ হাসিনা ভারত থেকেও দলের জেলা, উপজেলা, এমনকি ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত ভার্চুয়াল যোগাযোগ রেখেছেন। টেলিফোন ও অনলাইন সভার মাধ্যমে দলকে চালিয়ে নিয়েছেন। তবে বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে, দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে আওয়ামী লীগ জনগণ থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। বিরোধী মত দমন, দমন নীতি, মানবাধিকার লঙ্ঘন, নির্বাচন ব্যবস্থা ধ্বংস, এসব কারণে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়। এই ক্ষোভই গণ আন্দোলনে রূপ নেয় এবং শেষ পর্যন্ত সরকারের পতন ঘটায়। আওয়ামী লীগ এখন সেই পতনের দায় জনগণের উপর না চাপিয়ে বরং নতুন করে রাজনৈতিক সংগঠন গড়ে তুলতে চেষ্টা করছে। গোপালগঞ্জে এনসিপির একটি ছাত্র কর্মসূচিকে কেন্দ্র করে সংঘর্ষ, হামলা ও প্রাণহানির ঘটনায় আওয়ামী লীগ দাবি করে সাধারণ মানুষ তাদের পাশে ছিল। তবে পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনী ও এলাকার আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযান চালায়। ১৩টিরও বেশি মামলায় ১৫,০০০-এর বেশি কর্মীকে আসামি করা হয়। এই ঘটনাগুলো দলটির বর্তমান সাংগঠনিক দুর্বলতার দিকটিও স্পষ্ট করে দেয়। গোপালগঞ্জের বাইরে আওয়ামী লীগের উল্লেখযোগ্য সাংগঠনিক উপস্থিতি বর্তমানে নেই বললেই চলে। ফলে তারা এখন শক্তি ক্ষয়ের পরিবর্তে অপেক্ষা করছে উপযুক্ত সময় ও সুযোগের। তাদের কৌশল এখন মূলত দুইটি। এক, অন্তর্বর্তী সরকারের দুর্বলতা পুঁজি করা। নাম্বার দুই, আন্তর্জাতিক সহানুভূতি ও সমর্থন আদায় করা। বর্তমান সরকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে অক্ষম, প্রশাসন কাঠামোতে স্থিতিশীলতা নেই, এই ব্যর্থতাগুলো তুলে ধরেই আওয়ামী লীগ জনগণের মনোভাব নিজেদের দিকে ঘুরিয়ে আনতে চায়। আন্তর্জাতিক মঞ্চেও তারা সক্রিয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা বিশ্বের কাছে তারা বার্তা দিতে চায় আওয়ামী লীগই বাংলাদেশের স্থিতিশীলতা, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং আন্তর্জাতিক সহানুভূতির যোগ্য শক্তি। এই কারণে তারা বারবার মানবাধিকার, গণতন্ত্র ও নির্বাচন নিয়ে নিজেদের অবস্থান ব্যাখ্যা করছে। তবে প্রশ্ন হলো, আওয়ামী লীগ কি সত্যি নিজেদের ভুলগুলো স্বীকার করে সামনে এগোচ্ছে? দমন নীতি, গুম, খুন, নির্বাচন ব্যবস্থার ধ্বংস, বিরোধী দমন, এসবের দায় আজও দলটি আনুষ্ঠানিকভাবে নেয়নি। এমনকি কোনো অনুশোচনা বা দিক পরিবর্তনের কথাও তারা প্রকাশ্যে বলেনি। এই বিষয়টি বিশ্লেষকদের মতে দলটির ঘুরে দাঁড়ানোর পথে প্রধান অন্তরায় হতে পারে। উপসংহার, আওয়ামী লীগ যে এখনও হাল ছেড়ে দেয়নি তা স্পষ্ট। তারা ছায়ার রাজনীতি করে ফের আলোয় আসার প্রস্তুতি নিচ্ছে। তবে এই রাজনৈতিক প্রত্যাবর্তন কতটা সফল হবে তা নির্ভর করছে মূলত দুইটি বিষয়ের উপর। এক, তারা নিজেদের ভুলগুলো স্বীকার করে সংশোধনের পথে হাঁটে কিনা। নাম্বার দুই, তারা জনগণের আস্থা ফেরাতে বাস্তব ও ইতিবাচক পরিবর্তন আনতে পারে কিনা। বাংলাদেশের রাজনীতি এখন এক অস্থির ও উত্তাল সময় পার করছে। কে ফিরবে, কে হারাবে তার সময় বলে দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার দিন। নতুন রাজনৈতিক বিশ্লেষণ পেতে আমাদের সঙ্গেই থাকুন।